রাজনৈতিক রাজনৈতিক বক্তব্য প্রদানকালে রাজনৈতিক ইতিহাসটা আগে চর্চা করে বক্তব্য যারা বলছে ধানের শিশু তো সেই জাতীয় প্রতীকে আছে কিন্তু ধানের শিশুর মার কাটা যেভাবে আছে সেটা নির্বাচন কমিশনের তফসিলে আছে জাতীয় প্রতীকের মার কাছা নাকি বাংলাদেশে কোনো মার ছিল না এই নির্বাচন কমিশন নিরবর্তন হয় কেন সাতলা প্রতীক না কি নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত করেছে যাদের এখনো রেজিস্ট্রেশন নাই তারা অনেক আবেগ তাড়িত হয়ে অপরিকল্পিত ভাবে এমন সব রাজনৈতিক কর্মসূচি দিচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচির কারণে আজকে সারা বাংলাদেশ অবলোকন করল জাতির যারা গণ অভ্যুত্থানের অগ্রসর নাই তাদের উপরে প্রতিদিন সেবা বিষয়টি আরম্ভ করছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা চেষ্টা করছে তারা যেন আশ্রয় প্রশ্রয় না পায় আজকে বাংলাদেশে লক্ষ্য করুন প্রতিশ্রুত ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে আমরা আশা করেছিলাম লন্ডন বৈঠকের পর প্রফেসর ইনুর সাহেব মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে এর 12 বছরের জন্য ফেডারাল এর প্রকল্প সত্র নির্বাচন জন্য আপনি আপন দেশে ইনস্ট্রাকশন যথাযথ প্রক্রিয়া দিবেন যে যা আমরা লক্ষ্য করলাম আপনি আয়েশে দ্বারা বাইরে করছেন করার প্রস্থের কথা বলছেন কিন্তু নির্বাচন কমিশনকে আপনি এখনো অবহিতই ফেব্রুয়ারির প্রথম সত্র নির্বাচন প্রস্থের জন্য এখনো যথাযথ যথাযথ প্রক্রিয়ায় ইনস্ট্রাকশন দেন নাই আশা করব এই জাতিকে আশ্বাস করবেন জনগণকে আশ্বাস করবেন অতি শীঘ্র যেটা প্রক্রিয়ায় প্রদান সরকার যে লক্ষ্যে সেই মেসেজ আপনি নির্বাচন প্রচারণা প্রদান করবেন আমরা চাই বাংলাদেশে যে নির্বাচন সর্ববিশ্ব মানসম্মত হবে এই নিরপেক্ষ সরকার অধীনে সেই নির্বাচন যেন প্রতিবির মধ্য থেকে দৃষ্টান্ত স্থাপন করে এটা আবাদ ও সুস্থ নিরপেক্ষতায় যেন একটি জ্বলন্ত প্রমাণ হয় সারা পৃথিবীর কাছে প্রশংসিত হয় এর স্বচ্ছতা নিয়ে যেন কোনো প্রশ্ন উঠে সেই জন্য আমরা বাংলাদেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক সত্যি ঐক্যবদ্ধভাবে সকল সকলে আপনাকে সহযোগিতা করবো সহযোগিতা করতে আমরা অঙ্গীকার হতো এই জাতির কাছে আমরা অঙ্গীকার হতো আমরা সহযোগিতা করার জন্য অঙ্গীকার করেছি কিন্তু সরকারের পদক্ষেপ দেখে মানুষ যেন আশ্বস্ত হয় প্রশ্নের উদ্যোগ না হয় যে বিভিন্ন কায়দায় যারা ইস্যু সৃষ্টি করছে সুপরিকল্পিত ভাবে নির্বাচনকে বঞ্চন করার জন্য সুপরিকল্পিত ভাবে নির্বাচনকে বিলম্বিত